কে জানি এদেরকে আঘাত দিয়ে আজকের মাহফিলে বসে গেছে। হে সন্তান, পারলে দে তোর পাও আমার সামনে দে, আমি শামীম রেজা জিব্বা দিয়ে তোর পাও পরিষ্কার করে দিব। তবু আল্লাহর হস্তে মাপ চাই, এই মা বাপরে ভাত না দিয়া, মা বাপরে ঘরে জায়গা না দিয়া ওয়াজ শোনার দরকার তোমার নাই। কেন? কারণ এদের মনে কষ্ট দিয়া ওয়াজ শুনবা, এই ওয়াজ শুইনা যে আল্লাহরে খুশি করতে মাহফিলে আসছো, ওই আল্লাহ তোমার প্রতি বড় বেজার, ওই আল্লাহ তোমার প্রতি বড় বেজার। সন্তান রে, তোমার মা তোমার আব্বা যেন অসুস্থ পড়া থাকে, তুমি একটা বার তোমার মা বাবার খোঁজ নিতে যাও না, মা বাবা বোনের বাড়িতে পড়ে আছে। ভুলে গেছো তোমার আব্বার কষ্টের কথা। আব্বা যান নিজে পায়ের মধ্যে জুতা থাকতো না, শীতের দিন খালি পায়ে আব্বা ঘাস কাটার জন্য খেতে চলে যাইতো। হাঁটতে হাঁটতে বাবার পায়ের তলা পর্যন্ত ক্ষয় হয়ে গেছে, কিন্তু আব্বা যান তোমার স্কুলে যাওয়ার জন্য নতুন জুতা কিনা দিত। কিন্তু এখন তুমি সন্তানের কাছে লাখ লাখ হাজার হাজার টাকা, তোমার আব্বা জানলে তুমি এক জোড়া জুতা কিনা পরাইতে পারো না। ভুলে গেছো তোমার আব্বা জানের কষ্টের কথা। যেই বাবা নিজে পুরান পাঞ্জাবি আয়রন করে ঈদের নামাজে গেছে, কিন্তু তুমি সন্তানকে নতুন জামা কাপড় কিনে দিছে। আজকে ওই বাবা জান অন্ধকার কবরে, তুমি সন্তানের ব্যাংক অ্যাকাউন্টে হাজার হাজার টাকা, লাখ লাখ টাকা, কিন্তু তুমি তোমার আব্বা জান রে 500 টাকা দিয়ে কিনে একটা দামি লুঙ্গি পরাইতে পারো না। এ সন্তান, কেমনে রে মা বাপরে ভাত দাও না? চিন্তা করো তোমার মায়ের কষ্টের কথা। মা ছিঁড়া কাপড় পরতো, সকালবেলা পান্তা ভাতগুলা মা খাইতো না, রেখে দিত আমার সন্তান দুপুরবেলা বাড়িতে আসতে রৌদ্র দিয়া পান্তা ভাতটা খাইলে আমার সন্তানের কলিজা ঠান্ডা হবে। আজকে তোমার মা কবরে, তোমার ঘরে কত মেহমান খাবার খায়, তুমি সন্তান তোমার মার মুখে এক লোকমা খানা তুলে দিতে পারো না, দিবা কেমনে রে? তোমার মা জননী অন্ধকার কবরে। ও সন্তান, যদি কেউ এমন মা বাবা বেঁচে থাকে, এই মা বাবার মনে কষ্ট দিয়া থাকো, বাত না দিয়া থাকো, ওয়াদা করো এখান থেকে বাড়িতে যাইয়া আম্মা আব্বার কদম গুলাতে ধরবা, ধইরা বলবা, মা ও আব্বা জান, আল্লাহর ওয়াস্তে আমি সন্তানকে মাফ করে দেন। যতক্ষণ পর্যন্ত তোমার মা তোমার আব্বা জান মুখ দিয়ে বলছে তোমারে মাফ করে দিছি, ততক্ষণ পর্যন্ত মা বাবার পাও তুমি ছাড়বা না। বলে হুজুর কেন?
কারণ আল্লাহর নবী শিখিয়ে দেয়, সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন, আম্মা আব্বার অসন্তুষ্টিতে আমার আল্লাহ অসন্তুষ্ট। সন্তান রে, তোমাকে যদি বলা হয় মাপ চাওয়ার কথা, হয়তো অনেকে চিন্তা করে, হুজুর আমি মাপ চাইব দূরের কথা, দুই ঈদের সময় আমি আমার মার পায়ে ধরে সালাম করি না, দুই ঈদের সময় আমি আমার বাবার পায়ে ধরে সালাম করি না। সন্তান মনে রাখবা, আমি আল্লাহর নবীর একটা হাদিস পড়তে যায় দেখলাম, শুধু সালাম করা না, মাঝে মাঝে যদি সুযোগ পাও আম্মা আব্বার কদমে চুম্বন দাও। আমি আমার এলেমের জোরে কথা বলি না, আমি আমার আম্মা আব্বার কদমে চুম্বন করেছি। আমার একজন ওস্তাদ, যখন আমি ক্লাস 9-10-এ পড়ি, উনি বলেছেন আম্মা আব্বার কদমে চুম্বন করলে আল্লাহর জান্নাতের চৌকাঠে চুম্বন করার সওয়াব পাওয়া যায়। কিন্তু আমি জিজ্ঞেস করলাম, হুজুর আল্লাহর জান্নাত তো আমি পাবো কিনা জানি না, তবে দুনিয়াতে মায়ের কদমের নিচে বেহেশত আছে এটা আমি জানি। এই জন্য আমার উস্তাদ আমাকে বলার কারণে আমি ওই সময় আম্মা আব্বার কদমে চুম্বন দিয়ে এখানে চলে আসছি রে বাবারা। সন্তানের দল, মা বাবার কাছে ক্ষমা চাইবা। কিন্তু অনেকে চিন্তা করে, হুজুর আমি কার কাছে মাপ চাইব? যাদের বাড়িতে বাবা আছে তারা বাড়িতে যায় বাবার পায়ে ধরে মাপ চাইবে, আমার তো বাবা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইব? হুজুর গো, যাদের বাড়িতে মা আছে তারা বাড়িতে যাইয়া মার পায়ে ধরে মাপ চাইবে, আমার তো মা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইব? পর্দার অন্তরালে কত মা বোনেরা বসে আছে, রমজান মাস আসতেছে, রমজানের সময়, সাহারির সময়, ভোর রাতে খাবার খাওয়ার সময় মা ফোন দিয়া খবর নিত, বাবা ফোন দিয়া খবর নিত। এই বছর তাদের মা নাই, এই বছর তাদের বাবা নাই, কে তারারে খবর নিবে, এই কথা চিন্তা করে করে কান্দে। পর্দার অন্তরালে কত মা বোনেরা বসছে, এরা চিন্তা করে আগে বাবার বাড়ি থেকে কত সুন্দর ইফতার পাঠিয়ে দিত, এখন আমার আব্বা নাই, কে আমার বাড়িতে আসবে? হায়রে সন্তান, ওই মা বাবার মতো রত্নটাকে বাইচা থাকতে যত্ন করো, যত্ন করো, যত্ন করো। টাকার হিসাব করবা না এদের বেলায়, পয়সার হিসাব করবা না এদের বেলায়, এরা যেন কোনো কিছু তোমার কাছে চায়া না নেওয়া লাগে। এখন থেকে এদের সব আশা পূরণ করো। তুমি যদি এদেরকে ঠান্ডা করতে পারো, এদের দিল ঠান্ডা করতে পারো, দেখবা আমার আল্লাহ তাআলা রুহানি ভাবে তোমার সম্পদ বাড়াইয়া দিবে। কেন কেন কেন? কারণ এরা খুশি থাকলে আল্লাহ খুশি হয়ে যায়। সন্তান রে, জিজ্ঞাসা করো সন্তানদেরকে, যাদের আব্বা নাই আম্মা নাই, এরা চিন্তা করে হুজুর রমজান আসতেছে, এমনও সময় তো গেছে আমরা রমজান মাসে ভালো কোনো খাবার খাইতে পারি নাই, আমার মা বাপ খাইতে পারে নাই, কিন্তু আমাদেরকে দামি খাবার দিয়া গেছে, সম্পদ দিয়া গেছে। এখন আমরা দামি খাবার খাই, কিন্তু আমাদের মা বাবা দুনিয়াতে নাই। আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন নবী বলেন, হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করে বলেন, নবীজি যখন একদিন আমি দেখলাম হজ করতে যাইয়া একটা খেজুর মুখের সামনে নিয়া আমার নবীজির চোখ মোবারকের মধ্যে চোখের পানি বেয়ে বেয়ে পড়তেছে। প্রশ্ন করলাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কেন প্রথম রোজার দিন ইফতার সামনে নিয়ে খেজুর মুখে দেন নাই, আপনি চোখের পানি ফেলে ফেলে কান্না করেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, নবী আমি ঘোষণা করতেছি শোনো, দুনিয়ার জমিনে কেউ যদি প্রথম ইফতারটা সামনে নিয়ে আমার আল্লাহর কাছে নিজের জন্য কোনো দোয়া করে, আমার আল্লাহ তাআলা তার দোয়াটা কবুল করে নেয়। নবী আপনি কার জন্য দোয়া করেন? আমার নবী চোখের পানি ছেড়ে দিয়ে বলেছে, আমার গুনাহগার গরিব গরিব উম্মতদের জন্য আমি নবী দোয়া করি। নবী কেন গো, কেন গো, কেন আপনি দোয়া করেন? নবী বলতেছে, এমন একটা সময় আসবে এরা দুনিয়ার জমিনের মধ্যে অভাবের কারণে ইবাদত করতে পারবে না, অভাবের কারণে ভালো ইফতার যোগান দিতে পারবে না। নবী বলে, আমি দোয়া করে দিলাম, আল্লাহ তাআলা যেন দুনিয়ার দামি খাবার যদিও তাদেরকে না জুটায়, তাদেরকে যেন আখিরাতের মধ্যে জান্নাতি খাবারের ব্যবস্থা করে দেয়। আনাস ইবনে মালিক হাদিস বর্ণনা করেন, উনি বলেন, দ্বিতীয় রমজানে আমি আমার নবীকে প্রশ্ন করলাম, নবী আপনাকে আজকেও দেখলাম দ্বিতীয় খেজুরটা মুখে নেওয়ার সময় আপনি কান্না করতেছেন। নবী বলেন, আমি ঘোষণা করলাম দ্বিতীয় রমজানের রোজার ইফতার করার সময় কেউ যদি আল্লাহর কাছে তার মা বাবার জন্য কোনো কিছু চায়, আল্লাহ তাকে ফিরায় না, তাকে দিয়ে দেয়। আর যদি না চায়, আমার আল্লাহ রাগ করে ফেলেন। মুসলমান, মা বাবা কবরে আযাব মাফ করানোর মাস আসতেছে রমজান মাস। এই রমজান মাসের ইফতারটা সামনে নিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমার মা আমার আব্বা জান আমাকে দুনিয়াতে বড় কষ্ট করে লালন পালন করেছে। অনেকে হয়তো কথায় কথায় বলেন, আপনি বাবা আমারে কি দিছেন? আরে তোমার এত সুন্দর দেহ বানায়া দিছে, আর কি দিবে তোমার বাবা? তুমি তোমার আব্বাকে প্রশ্ন করো, আমাকে জায়গা দেন নাই, বাড়ি দেন নাই, গাড়ি দেন নাই, আরে কি দিবে? তোমার আব্বা নিজের রক্তকে পানি করে ফেলছে, পা গুলার দিকে তাকিয়ে দেখো, পা গুলার গোড়ালি গুলা শক্ত হয়ে গেছে। তোমার আব্বা জান তোমারে মানুষ করতে যে কষ্ট করেছে, আল্লাহর দোহাই লাগে। দ্বিতীয় রমজানের ইফতারটা সামনে নিয়া এদের জন্য খাস করে করে দোয়া করবা। ও সন্তান, ও সন্তানের দলেরা, আল্লাহর নবী তৃতীয় রমজানের ফজিলত বলে, তৃতীয় রমজানের ইফতারটা সামনে নিয়ে কেউ যদি আল্লাহর কাছে দোয়া করে, আমার আল্লাহ তাআলা ওই ব্যক্তির বংশের মানুষের কবরের আযাব মাফ করে দিবে।
আপনি আমি কি পারবো না বংশের মানুষের জন্য ক্ষমা প্রার্থনা করতে? ইফতার সামনে নিয়া কত রং বেরঙের খাবার, কিন্তু আপনার মা কবরে, বাবা কবরে, দাদা কবরে, দাদি কবরে, আত্মীয় স্বজন কত মানুষ অন্ধকার কবরে, না জানি তারা জাহান্নামের আগুনে ধাউ ধাউ করে জ্বলতেছে। ও সন্তান, রমজান মাসে যদিও আল্লাহ মাফ করে দেয়, কিন্তু তোমার এই দোয়াটার কারণে হয়তো বা আল্লাহ তাআলা তাদেরকে রমজানের পরেও নাজাত প্রদান করবে। মুসলমান, ইরাকের রাজধানীর মধ্যে বড় মাপের একজন বুজুর্গ বসবাস করতেন, যার নাম ছিল হামওয়ান। হামওয়ান নামক ওই বুজুর্গ ডাক দিয়া কয়, আমি যখন ইরাকের মধ্যে বসবাস করতাম, বসবাস করা অবস্থায় আমি একদিন দেখলাম একটা গোরস্থানের সামনে দাঁড়ায়া দাঁড়ায়া একজন আরো বুজুর্গ মানুষ, দাড়িগুলা লম্বা, কান্না করতেছে। আমি প্রশ্ন করলাম, ও আল্লাহর বান্দা, আপনি কেন কবরটার সামনে দাঁড়ায়া দাঁড়ায়া এমন ভাবে কান্না করেন? উনি আমাকে উত্তর দিয়েছে, আমি কান্না করার কারণ হইল, গত রাত্রে আমি ঘুমের ঘরে স্বপনে দেখেছি আমার মা, আমার আব্বা জান বড় কষ্টের মধ্যে আছেন। আমি জিজ্ঞাসা করলাম, মা বাবা কষ্টের মধ্যে আছেন, আপনি কি আল্লাহর নবীর দোয়াটা মনে করেন না? আল্লাহর নবী বলেছেন, বিকাউলি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কেউ যদি চোখের মণিকোঠার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি ছাইরা দিয়া এই দোয়াটা করে, আল্লাহ তাআলা ওই পানির ফোঁটাটা মাটিতে পড়ার আগে তার মা বাবাকে মাফ করে দেয়। হুজুর, আমি কত কান্দি, কিন্তু আজকে আমার মা বাবা কবরে কেমন আছে আমি জানি না। ওই বুজুর্গ হামওয়ান ডাক দিয়া কয়, চলো আমার সাথে। ওনার সঙ্গে নিয়া আলাদা একটা গৃহের মধ্যে নামাজের মুসল্লায় দাঁড়ায়া তাহাজ্জুদের নামাজের মুসল্লায় পড়ে গেছে। কারণ আমার আল্লাহ তাআলা ঘোষণা করে, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাকা আসা আইয়াবাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ তাআলা আদেশ করেছেন, আপনি নবী রাতের কিছু অংশে তাহাজ্জুদের নামাজ পড়েন, এটা আপনার জন্য খাস করা হয়েছে। যদি আপনি তাহাজ্জুদের নামাজ পড়েন, অতি সত্বর আপনাকে মাকামে মাহমুদ দেওয়া হবে। এই আয়াতের ব্যাখ্যা পড়তে যেয়ে দেখলাম, আমার নবীজি আয়াত নাজিল হওয়ার পর আল্লাহর কাছে কান্না করে বলে, ওগো আল্লাহ, আমি তাহাজ্জুদের নামাজ পড়লে আমি যা চাইবো আপনি আমারে তা দিবেন, মাকামে মাহমুদ দিবেন, প্রশংসার জায়গা। আমি দুনিয়া থেকে রওজা মুবারকের মধ্যে যাওয়ার পরে আমার কত উম্মত থাকবে যারা দুনিয়ার জমিনের মধ্যে কত কিছু চাইবে। আল্লাহ গো, আমার উম্মত যদি তাহাজ্জুদের নামাজ পড়ে আপনার কাছে কোনো কিছু চাই, আপনি আল্লাহ কি আমার উম্মতদেরকে দান করবেন নাকি? আমার আল্লাহ তাআলা হাদিস জিব্রাইলের মাধ্যমে জানায়া দেয়, জিব্রাইল, আমার নবীকে জানায়া দাও, তাহাজ্জুদের নামাজ পড়ে আমার নবীর কোনো উম্মত যদি আমি আল্লাহর কাছে কোনো প্রার্থনা করে, আমি আল্লাহ তাআলা তার সকল প্রার্থনা কবুল করব। জোরে পড়েন সুবহানাল্লাহ।
এই ভাইয়েরা, বিদেশ যাইতে পারেন না, ব্যবসা করেন বরকত হয় না, মা বোনেরা পর্দার আড়ালে সন্তান হয় না, আরে অন্য কারোর কাছে কেন চাইবেন? আল্লাহর নবীর কাছে, আল্লাহর কাছে তাহাজ্জুদ নামাজ পড়ে তাহাজ্জুদের সময় দোয়া করেন, আল্লাহ আপনার সব চাহিদা পূরণ করে দিবেন। সব চাহিদা পূরণ করবে, সব। আপনি পড়েন না তো? এই হজ করছেন যারা, হজ হাজী সাহেব আছেন কেউ? উমরা করছেন না? মক্কা ফরজ হজ করছেন। মক্কা শরীফে কয় ওয়াক্ত নামাজের আজান হয়? তাহাজ্জুদ হয়। 6 ওয়াক্ত নামাজের আজান হয়। কয় ওয়াক্ত? 6 ওয়াক্ত। হাদিস শরীফে এভাবে আসছে যে নবী বলছেন যে আমার উম্মতের যদি কষ্ট না হতো, আহা সুবহানাল্লাহ পড়েন, এরা শোনে, আমার উম্মতের যদি কষ্ট না হতো তাহাজ্জুদের নামাজ উম্মতের জন্য ফরজ করে দিত। ভাই সাহেব, তাহাজ্জুদের নামাজ অনেকে চিন্তা করে, হুজুর আমরা তো 5 ওয়াক্ত নামাজই পড়ি না, তাহাজ্জুদ পড়বো, সুন্দর বউ লাগবো, তাহাজ্জুদ পড়ো, কাম হবে। মুরব্বী ব্যবসা বরকত হয় না, তাহাজ্জুদ পড়েন, কাম হবে। মা বোন সন্তান হয় না, তাহাজ্জুদ পড়েন, কাজ হবে। স্বামীর ইনকামে বরকত হয় না, তাহাজ্জুদ পড়েন, কাজ হবে। কথা বলেন না কেন? কি পড়েন? আমার অন্য যেই ওয়াজ আপনি কাজে লাগান আর না লাগান, রমজান মাস আসতেছে, সাহারি করার পর আপনার অনেক সময় থাকবে সুবহ সাদিকের আগে তাহাজ্জুদে দাঁড়ায় যাবেন। এক মাস পড়বেন, এক মাস। এই এক মাসের ভিতরে কোনো হারাম খাইতে পারবেন না, পরের হক মাইরা খাইতে পারবেন না, সুদের টাকা, গোশের টাকা, হারাম টাকা খাইতে পারবেন না। দোয়া করবেন, এক মাসের মধ্যে আল্লাহ দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। নামাজটার নাম কিসের নামাজ? বলো না, কিসের নামাজ? তাহাজ্জুদের নামাজ। একটা নামাজের কথা বলে দিয়ে গেলাম। গাড়ি ড্রাইভার সমিতির উদ্যোগের এই মাহফিল সফল হবে তখন, যখন আমার এই ওয়াজ শোনার পর, আজকে কয়টা বিষয়ে কথা বলছি মনে রাখেন, এই ওয়াজ শোনার পর যখন কেউ ব্যবসার ভিতরে কোনো প্রতারণা করবে না, তখন এই মাহফিল সফল। এই ওয়াজ শোনার পর কেউ যখন নামাজ ছাড়বে না, তখন। এই ওয়াজ শোনার পর কেউ যখন আগামী রমজান মাসে রোজা ভাঙবে না, তখন। এই ওয়াজ শোনার পর কেউ যখন তার মা বাবার পায়ে ধরে মাপ চাবে, আর আগামীকালকে দরইল বাজারে বৈশা মুরব্বীরা বলবে হ্যাঁ আমার সন্তান আমার পায়ে ধরে মাপ চাইছে, ওই ছোট্ট ছেলে শামীম রেজার ওয়াজ শুনে, তখন মাহফিল সফল। আর নচেত এমন মাহফিল দিয়ে কোনো লাভ নাই। অনেকে চিন্তা করে, হুজুর আমি তো আমার মা বাবার সাথে কোনো অন্যায় করি নাই। আরে অন্যায় করো নাই, পারলে দৈনিক মাপ চাইবা, পারলে।